জয় মা, জয় মা, এভরিওয়ান, জয় মা, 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 জয় জয়। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা, জয় মা, জয় মা। Dakshineswar Ramakrishna Sangha Adyapeath কর্তৃক আয়োজিত এই দুর্গা পূজার আজকে মহা অষ্টমীর তিথি থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের আদ্যাপীঠের এই সাত্ত্বিক পূজায় অংশগ্রহণ করেছেন, মায়ের কৃপা লাভে সমর্থ হয়েছেন, সকলকে মা আদ্যা দেবীর আতুল চরণে এবং দুর্গা দেবীর চরণে আপনাদের সপরিবার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি। আপনারা সকলে ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, মায়ের কৃপা সকলের উপর নিশ্চয় বর্ষিত হবে। আপনাদের সকলের কল্যাণ হোক এই প্রার্থনা। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা।